তো এই যে দেখো, কোন সকাল থেকে শুরু করেছিলাম এই নারকোল ঠারকোল ভেঙে আর কি। তো এই যে দেখো, এতক্ষণে হলো রান্না বান্না। আর আজকে রান্নায় করেছি হচ্ছে কি কি করেছি, নারকোল তো একদম সকালবেলা ভেঙেছিলাম এই যে, সেটা দিয়ে আবার ব্রেকফাস্টে চিড়ের পোলাও বানিয়েছিলাম। আর এই হচ্ছে রান্না বান্না। চলো দেখাই কি কি করেছি। তার আগে বলি হচ্ছে আজকে আমাদের এক মাস নিরামিষ খাবার, আজকে 13তম দিন। তো পুরো শ্রাবণ মাসে নিরামিষ খাবার আজকে হবে 13তম দিন, 13 দিন কেটে গেল কিন্তু। তো এই যে এখানে রান্নাবান্না করেছি, অনেক সকাল সকাল শুরু করেছিলাম, কেন গুল্লুরামকে ঘুম পাড়িয়ে দিয়ে। আর আমি তো এখনও ঘুমাইনি, ওই পরে দুপুরের দিকে যদি একটু সময় পাই রেস্ট করে নেব। তো চলো, এখানে আছে ভাত, এখানে হচ্ছে কাঁচা কলা আর আলু ভাজা একসঙ্গে করেছি। এটা মিকিকে খাওয়ানোর জন্য মেনলি করেছি। কাঁচা কলা শুধু ভাজা করলে খাবে কি না জানি না, তাই সামান্য আলু মিশিয়ে দিয়েছি। আর করেছি এখানে টক ডাল আমড়া দিয়ে, আর এখানে করেছি হচ্ছে নারকোল ছোলা দিয়ে কচুর শাক, আর এখানে মোচাটা। নারকোলটা আসলে সকাল সকাল এই জন্যই ভেঙেছিলাম যে তোমাদের দাদাভাই তো সেদিনকার মোচাটা এনেছিল, আর রান্না করতে পারছিলাম না, তো এই জন্য এই কদিন মানে রান্না করতে পারিনি। কালকেও করবো ভেবেছিলাম, গতকাল করবো ভেবেছিলাম, তো গুল্লুরামের শরীর খারাপ ছিল, ওই জন্য করিনি। তো আজকে ওই জন্য নারকেল টারকেল দিয়ে একদম মোচাটা করেছি। আর কচুর শাকে ওই জন্য সামান্য একটু ভাজা নারকেল দিয়ে দিয়েছি। তো এই হচ্ছে আজকে দুপুরের আহার। তো মোটামুটি আজকে এক মাস নিরামিষের 13তম দিনের রান্নাবান্না। তো এখন লাঞ্চে তোমাদের দাদাভাইকে আগে খেতে দিয়ে দেবো, তারপরে আমি খাবো পরে। আর মিকি তো স্কুল থেকে এসে পড়েছে, মিকিকে খাওয়াতে হবে। তো এইটা দিয়ে একটু চেষ্টা করবো, এগুলো খাবে কি না জানি না। আর মিকির জেম্মা ওই বাড়ি থেকে মিকির জন্য মাছ পাঠিয়ে দেয়, তো এই জন্য এগুলো দিয়েই এখন খাওয়া দাওয়া হবে। তো চলো তোমাদের দাদাভাইকে এবার খেতে দিয়ে দিই।